এটা কি কি কারণে হচ্ছে মনে হচ্ছে?
না, এটা তো আমরা বারবার বলেছি, প্রথম থেকেই বলেছি যে যে কাজ প্রায় 2 বছর সময় লাগার কথা, সেই কাজ যদি 1-1.5 মাস 2 মাসের মধ্যে করতে বলে, তাহলে অকারণে চাপ পড়ে এবং সেটারই ফল হয়েছে যে এত লোক মারা গেছেন, যারা বিএলও তারাও গেছেন এবং আতঙ্কিত হয়েছেন অনেকে। তারা এই যে নানানভাবে বাংলাদেশি, তারপরে বিরোধী দলের নেতৃত্ব, তারা বলেছেন যে এত কোটি বাদ যাবে, জানি না আগে থেকে তারা কি করে জেনেছেন যে এত কোটি বাদ যাবে। তো এগুলো আতঙ্ক ছড়িয়েছে, এই আতঙ্কগুলো ছড়ানোর তো প্রয়োজন ছিল না। কিন্তু আমরা যে ঠিক বলেছি এটা কিন্তু মেনে নিয়েছে প্রকারান্তরে নির্বাচন কমিশন, তার জন্য এক সপ্তাহ এক সপ্তাহ করে পিছিয়েছে। কিন্তু সেই সময়টাও পুরো সময় যে সঠিক সময় তা নয়, আরও বেশি সময় দেওয়া উচিত ছিল। সেটা যদি ওদের মনে হতো যে হ্যাঁ একটা এসআইআর করবে, আরও আগে থেকে শুরু করতে পারতো, কেউ তো বাধা দেয়নি। আমরা তো এসআইআর এর বিরুদ্ধে নই, এটা আমরা পরিষ্কার করে বারবার বলেছি যে আমরা কিন্তু এসআইআর এর বিরুদ্ধে নেই, আমরা কিন্তু এই সময়সীমা যেটুকুন আপনারা করেছেন এবং যে প্রক্রিয়ায় করতে চাইছেন আমরা তার বিরুদ্ধে।
শুধুমাত্র মানে বাংলায় নয়, গোটা দেশ জুড়েই মৃত্যু মিছিল চলছে।
দেশ এই চাপ পড়ছে, চাপ পড়ছে বলে এই মৃত্যু মিছিল চলছে।
উত্তরপ্রদেশেও
অন্যান্য জায়গায় ঠিক বাংলাদেশি রোহিঙ্গা এরকম ওই ডবল ইঞ্জিনের ওখানে নেই, কারণ তারা সীমান্তবর্তী এলাকারও অবশ্য নয়, কিন্তু যেগুলো সীমান্তবর্তী এলাকা সেগুলোকে সেখানে কিন্তু এরকম হচ্ছে না।
না, কিন্তু কিন্তু আসাম ত্রিপুরা, আসাম ত্রিপুরা।
এমনকি আসামে যেটা হচ্ছে সেটা ইন্টেন্সিভ শব্দটা বাদ গেছে, স্পেশাল রিভিশন। তো এটা কি কারণে? একটা দেশ একটাই তো আইন হবে এই বিষয়ে। নির্বাচন কমিশন একটা কনস্টিটিউশনাল বডি, এই ডিফারেন্সিয়েট করে এক এক জায়গায় এক এক রকমের নিয়ম চালু করা, এটাও আমরা বলেছি যে ইন্টেন্সিভ রিভিশন করতে হলে সব জায়গায় করতে হবে। আর খালি আমার বর্ডার শেয়ার করে না বাংলাদেশ, খালি বাংলার বর্ডার শেয়ার করে না, বাংলাদেশ মণিপুর এই মিজোরামের বর্ডার শেয়ার করে, এখানে মেঘালয়ের বর্ডার শেয়ার করে, আসাম এবং ত্রিপুরা শেয়ার করে। তাহলে সেগুলোর ব্যাপারে অন্যরকম ব্যবস্থা, আর খালি বাংলার ব্যাপারে অন্যরকম ব্যবস্থা। রোহিঙ্গা কোথা থেকে আসে? মায়ানমার থেকে। তো মায়ানমার থেকে আমি কি বর্ডার শেয়ার করি? উত্তর হলো না। তাহলে বর্ডার শেয়ার করে কারা? করে হচ্ছে মিজোরাম, করে হচ্ছে মণিপুর, করে হচ্ছে নাগাল্যান্ড, করে হচ্ছে অরুণাচল প্রদেশ। সেখানে থেকে পেরিয়ে চলে এলো রোহিঙ্গা আমার রাজ্যে, তোমরা কি বসেছিলে চুপ করে? আর ঢুকলো কি করে? বর্ডারকে পাহারা দেয়? বর্ডার তো কেন্দ্রীয় সরকার পাহারা দেয়। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে নিজেদের ব্যর্থতা, সেই ব্যর্থতাটা আগে বলো।
এখানে কেউ আসেনি, রোহিঙ্গা খুঁজে এখানে পাওয়া যাবে না। সুতরাং এসব বলে কোনো লাভ নেই। কিন্তু আতঙ্ক একটা সৃষ্টি হয়েছে, মানুষ কিছু এখানে এসেছেন, এখানে একটা অন্য আইনও তো আছে, যারা এখানে সেই আইনের বলে অনেকে বহু বছর আগে থেকে এখানে এসে আছেন। এই ধরনের আমাদের এই যে এলাকা, এখানে কত রেফিউজির বসবাস আছে, তো সেখানে দাঁড়িয়ে আপনি ফট করে বলে দিচ্ছেন যেরা সব বাংলাদেশি, তারা ভয় পেয়ে যাচ্ছে, তারা ভয় পেয়ে যাচ্ছে। এই যে কালকে যে পুড়ে গেছে, তারা ভয় পেয়ে গেছে, সব নথি পুড়ে গেছে, তাদের সব নথি পুড়ে গেছে। একটু পাশেই সুকান্তবাবু এসেছিলেন, ওনাদের যে সভাপতি, বিরোধী দলের সভাপতি, তিনি তার ওখানে মিছিল করে চলে গেছেন বিরাটিতে, কিন্তু বিশরপাড়ায় এসে এদের পাশে দাঁড়াবার কথা ভাবেননি, কারণ পরিবারটা তো 6টা 7টা হলে হয়তো সংবাদ মাধ্যম একটু বেশি করে দেখাতো, সেটা পূরণ হয়নি বলে তাই আসেননি। তা ঠিক আছে, উনি আসুন, মিটিং করুন, মিছিল করুন, আমরা তো গণতন্ত্রে বিশ্বাস করি, তাই কোথাও বাধা হয় না। আমরা যখন যাই অন্য রাজ্যে তখন এয়ারপোর্ট থেকে যেতে দেয় না।
কিন্তু দেখা যাচ্ছে নোটবন্দি।